বিটিআর এই ফ্ল্যাটটা বিক্রি হবে। এটা দোতলা, লিফটের ওয়ান, দোতলা। সিঁড়ি, সিঁড়িটা অনেক বড়, অনেক সুন্দর। এক ব্লকে একদম ভিকারুন্নেসার পাশে।
লিফট
এটা এটা হলো অ্যালার্ট, ফায়ার অ্যালার্ট। এটা হলো লিফট, বিজ্ঞানের পাশে, বিটিআই সি ওয়ান।
ভিকারুননিসার পিছনের গলি।
অনেক সুন্দর বাসা, তিনটা বেড, তিনটা ওয়াশরুম। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, অনেক সুন্দর বাসাটা। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, অনেক সুন্দর drawing dining space. Drawing dining স্পেসের সাথে এটা হলো বেলকনি, হ্যাঁ, ফুল গ্রিল করা ড্রয়িং ডাইনিং স্পেস। এটা হলো কিচেন, একদম নতুনের মধ্যে আছে, কোনো ব্যবহৃত তেমন হয় নাই। এটা হলো কিচেন, অনেক সুন্দর বাসাটা, একদম ব্র্যান্ড নিউ বাসা, কিচেন। এটা হলো কমন ওয়াশরুম, তিনটা বেড, তিনটা ওয়াশরুম, দুইটির সাথে অ্যাটাচড। এটা হলো কমন ওয়াশরুম। এটা হলো সেমি মাস্টার বেড। আপনি আমার পিছনে না থাকেন। এটা হলো semi master bed, semi master bed, semi master bed. এটা হলো সেমি মাস্টার বেডের সাথে এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমগুলো অনেক বড়, কিন্তু ওয়াশরুমগুলো অনেক বড় করছে, হ্যাঁ, ওয়াশরুমগুলো অনেক বড়। এটা হলো সেমি মাস্টার বেড। এটা হলো তিন নাম্বার বেডরুম, তিন নাম্বার বেডরুম। প্রত্যেকটা বেডরুম অনেক বড়। তিন, এটা হলো তিন নাম্বার বেডরুম। এটা হলো master bed, master bed, master বেডরুমটা অনেক বড় দেখেন। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা হলো বেলকনি, এটা হলো বেলকনি। বেলকনিটা অনেক বড়। মাস্টার বেডরুমের সাথে এটা হলো একটা হাইকমোড ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু অনেক বড় দেখেন, ওয়াশরুমটা অনেক বড়, অনেক সুন্দর।